আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পটলের দো পেঁয়াজা। প্রথমে আমি পটলের মাথাগুলো কেটে নিব। কেটে নিয়ে আমি এ পাশে ও পাশে চির করে কেটে নিয়েছি। দেখেন আমি হাতের ইশারায় দেখায় দিচ্ছি। এখন একটা বাটিতে পটলগুলো নিয়ে এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে পটলের গায়ে মেখে নিব। দেখেন আমি কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি, আপনারা এইভাবে মেখে নেবেন। এখন ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি পটলগুলো সব দিয়ে নিব। এগুলো আমি একদম হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব। একটু যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি মাঝ বরাবর চাপ দিয়ে পাতার আকৃতি করে নেব। দেখেন খুব সহজে কিন্তু পাতা হয়ে যাচ্ছে। আপনারা এভাবে হালকা আঁচে চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নেবেন। দেখেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো সব নামিয়ে নিব। দেখেন আমার কিন্তু সব নামিয়ে নেওয়া হয়ে এসেছে। এখন আমি এর ভেতরে পেঁয়াজ আর মরিচ দিয়ে নিচ্ছি। পেঁয়াজের ভেতরে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, লবণ দিয়ে ভেজে নেব। এখন আমি পটলগুলো একটা পিসে নামিয়ে নিচ্ছি। এর ভেতরে এখন আমি ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখেন পটলের দো পেঁয়াজা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আপনারা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন।